নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? সৃষ্টি সোনা ব্লকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই বাকি, আসছে মা সরস্বতী। আর সেই সরস্বতী পুজোর উপলক্ষে আজকে বাড়িতে বানিয়ে নাও স্পেশাল মিষ্টি। বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর পুজো হয়, আর সেই সেই যদি মায়ের পছন্দের কালারিংয়ে যদি মিষ্টিটা বানানো যায় তাহলে মায়েরও খুব ভালো লাগবে, আর আমাদেরও মাকে নিবেদন করেও আমাদের খুব মনটা ভালো লাগবে। আমি এখানে আড়াইশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সচারে ব্যবহার করতে পারো। আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, আর ঘিটা দিয়ে গাজরটা আমি দিয়ে দিয়েছি। আর গাজরটাকে সুন্দর করে কিন্তু ঘিতে প্রথমে একটু বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দেখবে আস্তে আস্তে করে কিন্তু গাজর থেকে অল্প একটু জল বেরিয়ে যাচ্ছে। এবার সেই জলটাকে কিন্তু পুরোটাই শুকনো করে নিতে হবে। দেখো, আর এইটা কিন্তু গাজরটা বানানোর সময়, মিষ্টিটা পুরোটাই কিন্তু বানানোর সময় একদম তাপটা কিন্তু মিডিয়ামে থাকতে হবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি দুধ। দেখো, গাজরের নিজস্ব জলটা শুকনো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এখানে দুধটা ব্যবহার করছি। আর এই দুধটা অবশ্যই আমি আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে দু চামচ পরিমাণে লিকুইড দুধ, গরুর দুধ আমি এখানে ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি গরুর দুধ না থাকে তোমরা তাহলে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো। এবার এখানে দিয়ে দেব একটা এলাচ। আমি এখানে দুটো এলাচ নিয়ে নিয়েছিলাম, এখানে আমি দিয়ে দিলাম একটা এলাচ। আর এই মিষ্টিটা খাওয়ার পরে মানে এমন কেউ থাকবে না যে বলবে না যে আবার একবার যদি হয়ে যায় তাহলে কিন্তু বেশ মন্দ হয় না। দেখো, এবার এতে দিয়ে দেব দু চামচ পরিমাণে চিনি। আমি কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করলাম। এবার এটাকে কিন্তু পুরোপুরিভাবে শুকনো করে নিতে হবে। একটা ঠিক যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক একই রকমভাবে কিন্তু এখানে ডোটা তৈরি করে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে পুরো গাজরের গা থেকে শুকনো গাটাকে কিন্তু একদম শুকনো করে ডো করে নিতে হবে। দেখো, এইভাবে কিন্তু বারবার নাড়তে হবে। দেখো, এদিকে আমার গাজরের পুরটা রেডি হয়ে গেছে। ব্যাস, এবার আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি টুটি ফুটি নিয়ে নিয়েছি। তবে আমি এখানে টুটি ফুটি ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো ফ্রুটস ব্যবহার করতে পারো। এবার এখানে দুধটা আমি নিয়ে নিয়েছি কড়াইতে, কড়াইটা অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু আমি এখানে পুরোটাই ক্ষীরের জন্য বানিয়ে নিচ্ছি। ব্যাস, দুধটা আস্তে আস্তে করে অনেকটা পরিমাণে কমে গেছে। এবার যে আর একটা এলাচ বাকি ছিল সেটা আবার দিয়ে দেবো।
দিয়ে দুধটাকে একদম সুন্দর করে কিন্তু ক্ষীর বানাতে হবে। আর এই সময় কিন্তু তাপটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার দেখো দুধে এবার আমি দিয়ে দেব চিনি। আমি এখানে তিন চামচ পরিমাণে চিনি ব্যবহার করব। দেখো চিনি দিয়ে চিনিটাকে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে নাড়তে নাড়তে কিন্তু এটা ক্ষীর করতে হবে। তবে কিন্তু দেখতে হবে যাতে বেশি পরিমাণে সরটা যাতে না পড়ে, তাহলে কিন্তু সর পড়ে গেলে কিন্তু দুধের একটু শক্ত হয়ে এসে যাবে, তখন কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম পুরো দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। ব্যাস দুধটা দিয়ে এইভাবে বেশিক্ষণ কিন্তু দুধটা দিয়ে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে দেখো দুধ আমার দুধটা মরে গিয়ে একদম সুন্দর ক্ষীর হয়ে এসেছে। আর এদিকে যে ডোটা আমি করে নিয়েছিলাম গাজরের, সেই ডোটাতে হাতে অল্প পরিমাণে একটু ঘি মাখিয়ে নিয়ে আর ওদিকে আমি ঠিক লুচির মতন গুটি কেটে নেব প্রথমে। আর এদিকে দেখো গুটি কাটতে কাটতে এদিকে পুরো দুধটা আমার ক্ষীর হয়ে গেছে। এবার এটাকে আমি উনুন থেকে নামিয়ে নেব। ব্যাস আমি এইভাবে লম্বা আকারের করে কয়েকটা করে নিয়েছি আর একটা করে নিয়েছি গোল, আর সেটাকে কিন্তু একটু সুন্দর একটা শেপ দেওয়ার চেষ্টা করে নিয়েছি। দেখো তোমরা এখানে যে কোনো ডিজাইন করে করতে পারো, তবে আমি এখানে এইভাবেই ডিজাইনটা করে নিচ্ছি। দেখো এবার একটা যে লম্বাটে করে নিচ্ছি, ঠিক এইভাবে হাতের বুড়ো আঙুল আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে এইভাবে একটা মাঝখানে একটা ঠিক পুর দেওয়ার মতন একটুখানি ফাঁকা করে নিতে হবে। এইভাবে কিন্তু জায়গাটা আমাদের করে নিতে হবে। দেখো আমি এখানে কিন্তু প্রত্যেকটার এইভাবে জায়গা করে নিয়ে নিয়েছি। দেখো এ আর ওদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি এখানে প্লেটেতে সাজিয়ে নেব বলে। এবার বাকি রইল পুর দেওয়ার পালা। এবার একটা চামচে দেখো ক্ষীরটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে আসতে কিন্তু পুরোটা কিন্তু শক্ত হয়ে এসেছে। আরও বেশি ঠান্ডা হলে এটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তাই কিন্তু ক্ষীরটা অব কোনোভাবেই যেন একদম পুরো শুকনোভাবে কিন্তু উনুন থেকে নামানো যাবে না, একটু কাদো কাদো ভাব থাকবে, নরম নরম ভাব থাকবে, তখনই কিন্তু নামিয়ে নিলে এটাই কিন্তু পারফেক্ট ক্ষীর তৈরি হয়ে যাবে ঠান্ডা হলে। এবার দেখো ওপর থেকে টুটি ফুটি আমি এখান থেকে কয়েক বেশ কয়েকটা টুটি ফুটি এইভাবেই কিন্তু দিয়ে দিলাম। ব্যাস এবার দিয়ে চামচের পেছন দিয়ে আমি এইভাবে একটু চাপ দিয়ে টুটি ফুটিগুলোকে আমি কিন্তু ক্ষীরের মাঝখানে বসিয়ে দিলাম। আর দেখো এইভাবে এক এক করে আমি প্রত্যেকটাই আমি এভাবে পুরটা দিয়ে একটা সুন্দর একটা মিষ্টির শেপ আনার চেষ্টা করেছি। আর আজকে আমার এই মিষ্টিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেও। আর অবশ্যই কিন্তু সরস্বতী পুজোর দিন এইভাবে যদি মিষ্টি তৈরি করে যদি মা সরস্বতীকে নিবেদন করা যায়, মা সরস্বতী যেন খুব আনন্দ পাবে। ঠিক আমাদেরও মনটা আমাদেরও মনটা কিন্তু আনন্দে ভরে উঠবে। দেখো ঠিক বসন্তকালে ঠিক যেরকম গাছে লাল পলাশের রং ফুল ফোটে, ঠিক দেখো মিষ্টির কালারটাও কিন্তু সুন্দর কালার এসেছে। আর অবশ্যই কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও একবার এইভাবে মিষ্টি যখনই মন চাইবে বাড়িতেই বানিয়ে নিতে পারো, দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো কত কম সময়ে একদম মজাদার মিষ্টি, যেটা কিনা বাড়িতে খুব হেলদিভাবেই বানানো যায়। দেখো এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু একদম খাবে আর আবার খা বানানোর জন্য কিন্তু বায়না করবে। সবাই তোমরা ভালো থেকো আর আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।